বলছি, আপনারা দেশ বাঁচাতে পারছেন না, আল্লাহর দোহাই লাগে পিঠের চামড়াটা অন্ততপক্ষে বাঁচান। বাটপারের গণতন্ত্র অনেক হয়েছে, এবার এই গণতন্ত্র পাল্টান। নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন। অরাজনৈতিক ব্যক্তিরা উড়ে এসে আপনাদেরকে রাজনীতি শেখাচ্ছে, এতে আপনাদের আত্মসম্মান বোধে আঘাত নাই লাগতে পারে, কিন্তু আমাদের লাগে। আমরা রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান চাই। অরাজনৈতিক আরবান এলিট, যাদের দ্রব্যমূল্যের হিসাব রাখতে হয় না, দু চার টাকা করে সঞ্চয় করতে হয় না, মৌসুমি কাজের জন্য দুশ্চিন্তা করতে হয় না, তাদের ফর্মুলা দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না। এসব আরবান এলিট, এরা না বোঝে মানুষ, না বোঝে মাটি। এরা নিজ দেশ, নিজ ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা ছাড়া আর কিছুই জানে না, কিছুই বোঝে না। এই যে আমরা রাজনৈতিকভাবে সমান দুই ভাগে বিভক্ত একটি জাতি, এর পেছনেও এসব আরবান এলিটদের ভূমিকা মুখ্য। এরা কখনো আরব থেকে, কখনো জার্মানি থেকে, কখনো রাশিয়া, চীন আর আমেরিকা থেকে আমাদের জন্য জীবন ব্যবস্থা নিয়ে আসে, যাদের সাথে আমাদের জীবনের মিল নেই, জীবিকার মিল নেই, জলবায়ু, প্রকৃতি, কোনো কিছুর মিল নেই। এদের বিদেশি প্রভুরা আমাদের উপরে একের পর এক আঘাত হানে, আর এরা বসে বসে ন্যারেটিভ উৎপাদন করে, যেসব ন্যারেটিভ আমাদের সংকট আরো বাড়িয়ে দেয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যেসব আরবান এলিট আছে কিংবা ঐক্যমত্য কমিশনে যারা আছে, এদের কাউকে কখনো শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন? আমাদের কৃষি নিয়ে, কৃষকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন? এনজিওর প্রজেক্ট ছাড়া নারীর অধিকার নিয়ে কোনো ভূমিকা রাখতে দেখেছেন? হ্যাঁ, উপদেষ্টা ফরিদা আক্তার একসময় কৃষি নিয়ে খুব কথা বলতেন, তাও একটি মাত্র সবজি নিয়ে, আর সেটি হলো বিটি বেগুন। আপনারা যারা এসব বিষয়ে জানেন না, তারা গুগলে গিয়ে বিটি বেগুন ফরিদা আক্তার লিখে সার্চ করে জেনে নিতে পারে। ফরিদা আক্তার তার বিটি বেগুন নিয়ে আন্দোলন চালিয়ে যাক, এতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আপনারা এসব ফান্ডখোরদের পায়ের সামনে লুটিয়ে যখন পড়েন, তখন আমাদের সবকিছু শেষ হয়ে যায়। ভালো হোক বা মন্দ হোক, গণতান্ত্রিক দেশে রাজনীতিবিদদের সাথেই জনগণের সরাসরি সম্পর্ক। এখন দেশের রাজনীতি যদি খারাপ হয়, তাহলে রাজনীতিবিদরা সেটি ঠিক করবে, ঠিক করতে না পারলে রাজনীতিবিদদের সাথে জনগণের বোঝাপড়া হবে। কিন্তু বিদেশ থেকে ফর্মুলা এনে এটা ঠিক করা যাবে না, কারণ এসব ফর্মুলা এমনি এমনি আসে না। বিদেশিদের খেদে কাজ নেই যে ভালোবাসা মানে ফর্মুলা দিয়ে পৃথিবী ঠিক করে দেবে। বিদেশি মোড়লরা এসব ফর্মুলা দেয় তাদের মোড়লগিরি অটুট রাখতে, তাদের দেশের জনগণের জন্য খনিজ সম্পদের মজুদ বাড়াতে আর তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। আমরা কেন নিজেদের ভবিষ্যৎ বাদ দিয়ে মোড়লদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করব? বাটপার সরকারের প্রধান বাটপার ইউনুস, হাফ নোবেল লরিয়েট। আপনারা এখনো বুঝতে পারছেন না কাদের প্রয়োজনে তাকে নোবেল দেওয়া হয়েছে, কিংবা নোবেল শান্তি পুরস্কারটা আসলে কাদেরকে দেওয়া হয়। দেশের কেউ নোবেল পেয়েছে ভেবে নাচতে নাচতে নাঙ্গা হয়ে যাওয়ার অধিকার আপনার আছে, কিন্তু তাকে দিয়ে দেশের গণতন্ত্র, ইতিহাস, ঐতিহ্যকে নাঙ্গা করার অধিকার আপনাদের নেই।
আপনারা রাজনীতিতে ব্যর্থ হয়েছেন এটা সত্য, কিন্তু এর মানে এই না যে সেই রাজনীতি ঠিক করতেও ব্যর্থ হওয়া লাগবে। মানে এরকম কোনো নিয়ম নেই আর। গণতন্ত্রের শর্ত হচ্ছে রাজনীতিবিদরা সংকটে পড়লে জনগণের দ্বারস্থ হবেন, কিন্তু আপনারা দ্বারস্থ হলেন একজন হাফ নোবেল লরিয়েটের, যিনি কিনা বিশ বছর আগে ক্ষমতা দখল করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, পরে দেমাগ দেখিয়ে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চেয়ে জনগণকে এস এম এস করেছিলেন। এস এম এস এর জবাবে জনগণ তাকে মধ্যমা দেখিয়েছিল। হতাশ ইউনুস তখন বলেছিল, রাজনীতি খুব টক, রাজনীতি খেলে পেট খারাপ হবে। কিন্তু অপমানের জ্বালা কি আর সহজে বলা যায়? এই জ্বালা মেটাতে হবে না। তাই তো আপলিটিক্যাল আহম্মকদের দিয়ে অভ্যুত্থান ঘটিয়ে হাফ নোবেল এখন জনগণের উপর প্রতিশোধ নিচ্ছে। বিদেশে গিয়ে বাংলাদেশের জনগণের নামে বদনাম করছে, বলছে বাংলাদেশের জনগণ গণতন্ত্র বোঝে না, তারা টাকার বিনিময়ে ভোট দেয়। অথচ এই বদমাশটা জানে না আওয়ামী লীগের আমলের শেষ তিনটা নির্বাচনে টাকার ছড়াছড়ি ছিল, কিন্তু এই তিনটা নির্বাচনেই ইতিহাসের সবচেয়ে কম ভোট কাস্ট হয়েছে। অথচ একই সরকারের আমলে সব দলের অংশগ্রহণে স্থানীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্রগুলোয় উপচে পড়া ভিড় ছিল। কারণ জনগণ তার ভোটাধিকারের মাহাত্ম্য বোঝে, জনগণ জানে এই অধিকার কিভাবে উপভোগ করতে হয়, উদযাপন করতে হয়। বাংলাদেশের রাজনীতি মূলত দুই ভাগে বিভক্ত, আওয়ামী রাজনীতি এবং আওয়ামী বিরোধী রাজনীতি। আওয়ামী রাজনীতির নেতৃত্ব দেয় আওয়ামী লীগ এবং এটি মূলত আওয়ামী লীগেরই রাজনীতি। মুক্তিযুদ্ধ, সেকুলারিজম, উন্নয়ন ইত্যাদির কথা বলে ভোট আদায় করার ক্ষেত্রে দলটির সফলতা বেশ ঈর্ষণীয়, যদিও তারা মূলত দুর্বৃত্তায়নের রাজনীতিই করে। অপরদিকে আওয়ামী বিরোধী রাজনীতির নেতৃত্ব দেয় বিএনপি। দুঃখজনক বিষয় হচ্ছে এই দলটির জন্ম এবং রাজনীতি দুটোই মুক্তিযুদ্ধ বিরোধী। বাংলাদেশের জন্ম হয়েছিল সামরিক স্বৈরাচারের সাথে লড়াই করতে করতে। একজন জেনারেল ক্ষমতা দখল করবেন, রাজনৈতিক দল বানাবেন, এসব দেখার জন্য বাংলাদেশের জন্ম হয়নি। জিয়ার ক্ষমতা দখল এবং রাজনৈতিক দল গঠন আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তিতে সরাসরি আঘাত করে এবং করেই যাচ্ছে। মুক্তিযুদ্ধ বিরোধী সব রাজনৈতিক দলের মা হলো বিএনপি আর বাবা হলো জামায়াত। কি সুন্দর এক পরিবার তাদের। দেশ বিরোধী তৎপরতার সময় তারা তাদের পরিবারের সকল সদস্য এবং নিকট ও দূরসম্পর্কের সব আত্মীয় স্বজন নিয়ে ঐক্যবদ্ধ থাকে। বর্তমান পরিস্থিতি দেখুন, ঐক্যবদ্ধ হয়ে বিএনপি পরিবার কি করছে? ইউনূসের নেতৃত্বে দেশের ইয়ে মারছে। অথচ দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে বিএনপি কখনোই জাতীয় ঐক্য তৈরি করতে পারেনি। জাতীয় ঐক্য তো দূরে থাক, পারিবারিক ঐক্যও তৈরি করতে পারেনি। আওয়ামী লীগ যখন একের পর এক বিতর্কিত নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্রকে হুমকির মুখে নিয়ে যাচ্ছিল, বিএনপি তখন কি করছিল?
বিএনপিকে তখন বাকি সবগুলো রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছিল? সবগুলো দলের আশ্রয় হয়ে গণতন্ত্র রক্ষার জন্য, দেশ বাঁচানোর জন্য জীবনপণ লড়াই করেছিল? না, করেনি। কারণ বিএনপি তখন অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বাড়ির জন্য আন্দোলন করছিল, খালেদা জিয়ার মুক্তির জন্য সংগ্রাম করছিল। দুই হাজার আঠারো সালে তারা ভোটারদেরকে বলেছিল, আপনারা খালেদা জিয়ার মুক্তির জন্য ভোট দিন। সেবার বিএনপি কিন্তু গণতন্ত্র রক্ষার জন্য কিংবা দেশ বাঁচানোর জন্য ভোট চায়নি। খালেদা জিয়া তো এখন মুক্ত। আমাদের গণতন্ত্রের কি অবস্থা? দেশটাই বা কেমন আছে? সে কি ঠিকমতো খায়, নিয়মিত স্কুলে যায়, শান্তিতে ঘুমায়, স্বপ্ন দেখে? হাশরের ময়দানে যেতে এখনো অনেক দেরি আছে। আমলনামা ঠিক করার সময় ফুরিয়ে যায়নি। আপনাদের রাজনৈতিক প্রতিশোধের প্রতি জনগণের বিন্দু মাত্র আগ্রহ নেই। জনগণ তার প্রতি করা অবিচারের বিচার পেলেই খুশি। তাকে কাজ করতে হয়, আটোসাটো জীবনযাপন করতে হয়। বিএনপির প্রতিশোধের রাজনীতি নিয়ে জনগণের বিন্দু মাত্র আগ্রহ, উৎকণ্ঠা কোনো।